2015ত হয়েছিল, জুলাই মাসে হয়েছিল, আমরা দিদির বাড়ি, ওই পাশের বাড়ি। রহস্য থাকে তো তারা এটা বার করিয়া আনুক, ওটা হইল গিয়া প্রশাসনের এখানে দাবি। আগুন এটা লাগার হইলে গিয়া বোঝাইটা বড় মুশকিল, কারণ আমি উঠলাম 2টা 30-এ না 2টা 44-এ, ঠিক আছে, কিন্তু ও দুই টাইমের মধ্যে একটা হইতে পারে। আর কুত্তার ডাক শুনিয়া উঠলাম, উঠার পরে তো হইলে গিয়ে চারিদিকে ঘুরলাম, ঘুরিয়া উড়িয়া এরপরে তো হইলে গিয়ে আমি আবার ঘুমাই গেলাম, দেখলাম না সব ঠিক আছে। আর এরপরে তো থোড়া পরে দিদিয়ে ডাক দিয়া করে এরকম ঘটনা, ঘরে আগুন লাগি গেছে। ও গরু মানে চেষ্টা করলাম গরু এটার বাঁচানির লাগি। 30টার উপরে আছে, এর মধ্যে গাভিন গরু আছে, ছোট বাচ্চাও একটা আছে, কয়দিনের বাচ্চা।
মারা গেছে কয়টা?
আমার মনে হয় 15টার উপরে হইতে পারে। 17টা। 17টা। এই বিষয়ের উপরে আমি ওটাও কইতে চাই, প্রশাসনের উপরে এটা নির্ভর করে, প্রশাসন মানে কোন ধরনের লেগে কিতা ব্যবস্থা করতে পারে। হইলে গিয়া তারা তদন্ত করিয়া দেখতো, আর যদি কোনো রহস্য থাকে তো তারা এটা বার করিয়া আনুক, ওটা হইলে গিয়া প্রশাসনের এখানে দাবি। 2015ত হয়েছিল, জুলাই মাসে হয়েছিল, আমরা দিদির বাড়ি, ওই পাশের বাড়ি।
সেম ঘটনা হয়েছে?
ও সেম ঘটনা, এখানে হইলে গিয়ে 30টার উপরে গরু জাগাত মারা গেল।